দুধ দিয়ে গোসল করে ৩৫ আন্দোলন থেকে সরে দাঁড়ালেন শুভ। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ মেনে নিয়ে ১২ বছর ধরে চলা আন্দোলনের কমিটি বিলুপ্ত ঘোষণা করেছেন ৩৫ আন্দোলনের আহ্বায়ক শরীফুল হাসান শুভ। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের সামনে দুধ দিয়ে গোসল করে কমিটি বিলুপ্ত করার ঘোষণা দেন শুভ। চাকরির বয়সসীমা ৩২ করা সংক্রান্ত গেজেট এবং ৫১ সদস্য বিশিষ্ট কমিটির কপি দুধে চুবিয়ে তা দিয়ে গোসল করেন ৩৫ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয়ক পরিষদের এই আহ্বায়ক শরীফুল হাসান শুভ বলেন, আমরা দীর্ঘ ১২ বছর ধরে আন্দোলন করেছি, কেউ আমাদের কথা শোনেনি, চাকরির বয়স বৃদ্ধি হয়নি, অনেক সংগ্রাম করেছি, মামলা খেয়েছি, জেল খেটেছি।
১৩ জনের নামে মিথ্যা মামলা দেওয়া হয়। আমরা সেই মামলায় ইতিমধ্যে আপনারা দেখছেন ১৩ দিন জেল খেটেছি। এই যে মামলার জেল খাটার কপি।
এখন সেই সব স্মৃতি ভুলে সরকারের ৩২ বছরের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে আমরা কমিটি বিলুপ্ত করে দিয়েছি। এক প্রশ্নের জবাবে ৩৫ প্রত্যাশী শিক্ষার্থীর সমন্বয়ক পরিষদের এই আহ্বায়ক বলেন, যদি কেউ ভিন্ন নামে ৩২কে অযৌক্তিক মনে করে তাহলে তারা আন্দোলন করতেই পারে, তবে এতদিন যে ব্যানারে আন্দোলন করেছে সেটির বিলুপ্তি ঘটাতে আজ এই কার্যক্রম। চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে ৩৫ বছর করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন ৩৫ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয়ক পরিষদ। গত এক যুগ ধরে বিভিন্ন সময় তারা এ দাবি নিয়ে রাজপথে নামেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমলে তা আলোর মুখ দেখেনি। তবে ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের পর এই দাবি জোরালো হয়। এ নিয়ে আন্দোলনের পর ২৪ অক্টোবর চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩০ থেকে বাড়িয়ে ৩২ বছর করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। Diq Deegonto desk.